যে কোনো নিরামিষের দিনে গরম ভাত, রুটি, লুচি বা পরোটার সাথে এরকম নিরামিষ আলু পেঁপের ডালনা পাতে থাকলে আশা করি আর কিছু লাগে না। নমস্কার বন্ধুরা, লিনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আপনাদের সাথে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আলু পেঁপের ডালনা রেসিপি তৈরি করে দেখাবো। নিরামিষ হলেও এর স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের রেসিপিটি। আমাদের আজকের রেসিপি হলো আলু পেঁপে ডালনা। তো আলু পেঁপের ডালনা বানানোর জন্য এখানে একটা মাঝারি সাইজের কাঁচা পেঁপের অর্ধেকটা একটু বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে সাইজটা এখানে একটু ছোট করেও কাটতে পারেন। আর আলুগুলোকেও এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর কড়াইয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে এলে এতে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। তেলে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা জিরে বাটা। আদা জিরে বাটা দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আদা জিরে বাটা দিয়ে কষতে কষতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কোচানো টমেটো, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ নুন। আদা আর টমেটোটাকে এবার এখানে খুব ভালো করে কুক করে নেব যতক্ষণ না এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আদা আর টমেটো ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য 1/4 চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। ব্যাস, আর কিছু মশলা এখানে লাগছে না। অল্প জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে একটু রঙের জন্য এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ব্যবহার করতে পারেন। মশলা ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে রাখা পেঁপে আর আলুগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এবার 3 থেকে 4 মিনিট মতন সময় নিয়ে ভালো করে এখানে আলু আর পেঁপেটাকে কষিয়ে নেব। আলু আর পেঁপে ভালো করে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আলু আর পেঁপে যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই জলটা এখানে একটু বেশি দিচ্ছি। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম হিটে 20 থেকে 25 মিনিট মতন সময় নিয়ে আলু আর পেঁপেটাকে সেদ্ধ হতে দেব। পেঁপে আর আলু যেহেতু এখানে একটু বড় করে কাটা আছে, তাই এখানে সেদ্ধ হতে একটু সময় লাগবে। 20 থেকে 25 মিনিট পর ঢাকাটা খুলে দিচ্ছি।
আলু আর পেঁপে এখানে খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। জলের পরিমাণটা এখানে যদি আপনাদের মনে হয় বেশি লাগছে বা এই গ্রেভিটা যদি একটু ঘন রাখতে চান, তো সেক্ষেত্রে আপনারা গ্যাসের ফ্লেমটা হাইতে করে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে পারেন। তবে যেহেতু এতে আলুও আছে, এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু জলটা অনেকটাই টেনে নেবে। রান্নাটা আর প্রায় শেষের দিকে হয়েই এসেছে। এবার সবশেষে এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি আর হাফ চা চামচ গরম মশলা। ব্যাস, এবার ভালো করে একবার মিশিয়ে নিলেই নিরামিষ পেঁপে আলুর ডালনা এখানে একদম তৈরি পরিবেশনের জন্য। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম রান্নার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নেক্সট একটি রেসিপি নিয়ে।